নমস্কার বন্ধুরা, নদিয়া হরিণঘাটা md goat ফার্মের পক্ষ থেকে আমি গণেশ দত্ত আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদনটির বিশেষত্ব হচ্ছে যে ছোট ছোট বাচ্চা মেল এবং ফিমেল ছাগল বিক্রি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট খাসির বাচ্চা বা ফিমেল মেয়ে বাচ্চা, সেগুলো বিক্রি হবে। তো এই একটা মা ছাগল রয়েছে, প্রেগনেন্ট আছে দু মাসের, বডি ওয়েট চল্লিশ কিলো, কোয়ালিটি ভালো, ক্রসবিটের, এটাও সেল হবে। খুবই ভালো কোয়ালিটি ছাগল। যারা নতুন ফার্ম করবেন তারা কিন্তু আমার সঙ্গে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমার এখানে ছাগল যা আছে সবই কিন্তু ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, কোনো অসুবিধা নেই। কেউ হয়তো এই ছোট ছোট খাসির বাচ্চা বড় করে বিক্রি করবেন, তারাও যোগাযোগ করতে পারেন। আর যারা মেয়ে বাচ্চা নেবেন ফার্মের জন্য তারাও যোগাযোগ করতে পারেন, খুব অল্প দামে হয়ে যাবে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই যে বিডারটি দেখতে পাচ্ছেন, নাম হচ্ছে সম্রাট, ছয় দাঁত, আড়াই বছর বয়স, বডি ওয়েট ষাট কিলো। যদি কারোর নতুন ফার্মের জন্য বিডার লাগে সেও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বিডারটির বডি ওয়েট ষাট কিলো আছে, শিরোহী ক্রস বিটের, আড়াই বছর বয়স, আড়াই থেকে পৌনে তিন বছর বয়স, ছ দাঁত, যোগাযোগ করবেন। আর এই যে একটা শিরোহী আছে, শিরোহী অরিজিনাল পিওর শিরোহী আছে, এটাও প্রেগনেন্ট আছে। তো যদি কারোর শখের বস, এই শখের বসে এই বাড়িতে একটা দুটো ছাগল পুষতে চান, খুবই সুন্দর ছাগল, দেখতে খুবই ভালো। এগুলো উত্তরপ্রদেশ রাজস্থানের জাত শিরোহী, খুবই বড় জাতের, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। প্রেগনেন্ট আছে দেড় মাসের এটা। তো বাচ্চাগুলো খুব কোয়ালিটিপূর্ণ, অবশ্যই অবশ্যই যদি কারোর লেগে থাকে যোগাযোগ করবেন। যারা নতুন ফার্ম করতে চাইছেন তারা যোগাযোগ করবেন, খুব অল্প দামে হয়ে যাবে, সীমিত দামে। এবং ওই যে বললাম আগেই, ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে, কোনো অসুবিধা নেই। তো প্রতিবেদনটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।